আসসালামু আলাইকুম। ঠান্ডা অলমোস্ট পড়েই গেছে, কিন্তু এখনও আমাদের দেশে এমন একটা সিস্টেম চলতেছে, সেটা হচ্ছে দেখা দেখি। মানে শীতের কাপড় কেউ পরছে কিনা এইটা দেইখা আমারে ফিগার শীতের কাপড় পরতে হবে। আদারওয়াইজ আমি যদি শীতের কাপড় পরে রাস্তায় যাই, মানুষ আমার দিকে এমনভাবে তাকায় থাকবে, মনে হচ্ছে যে আমি কোনো অন্যায় করে ফেলছি, মানে আমি কোনো ক্রাইম ট্রাইম করে বাইরে বের হয়েছি, এইরকম করে মানুষ তাকায় থাকে। যার কারণে এই মানুষের দেখাদেখি সিস্টেমে ঠান্ডায় জমে যাওয়ার থেকে মানুষ দেখে দেখুক কী করে করুক, নিজেরটা নিজে করা ভালো ভাই। আমি যার কারণে শীতের কাপড় পরে বাইর হয়েছি, কারণ বাইকে উঠলে একদম মনে করেন যে মানে চিবি মিবি লক হয়ে যায়, এমন ঠান্ডা। আবার যদি বাইক থামাই তখন একটু গরম লাগে শীতের কাপড় পরলে। কিন্তু সব দিক থেকে চিন্তা ভাবনা করলে শীতের কাপড় পরে বাইরে যাওয়াটা এখনকার জন্য জরুরি, কারণ এই সময় ঠান্ডাটা বেশি লাগে, যার কারণে জ্বর সর্দি এটা বেশি হয়, কারণ সিজন চেঞ্জ হচ্ছে এখন। সো মানুষের দেখাদেখি বন্ধ, নিজের ঠান্ডা লাগলে নিজের ব্যবস্থা নিজে করাটাই উত্তম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।